ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি ওয়ায়াস্তাবশিরুনা বিল্লাযীনা লাম ইয়ালহাকু বিহিম মিন খালফিহিম আল্লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এমনি পাগল হয় নাই, পাগল হওয়ার কয়েকটা কারণ আছে। আপনাদেরকে বলি কেন পাগল হয়েছে। পাগল হয়েছে বিগত স্বৈরাচারের আমলে স্বৈরাচারীকে ক্ষমতায় বসাবার লোভ দেখিয়ে দেশ থেকে ভারতের সুবিধা যা আছে সব তারা হাতিয়ে নিয়েছে। এমনকি আমাদের উত্তরবঙ্গের লালমনিরহাটে সেখানে বিরাট এলাকা জুড়ে সেই 47-এর দেশ ভাগ হওয়ার আগে থেকে ব্রিটিশ আমল থেকেই সেখানে একটা বিমান ঘাঁটি ছিল, বিরাট বড় বিমান ঘাঁটি। স্বাধীনতার পর থেকে দেশ স্বাধীন হওয়ার পরে ওই বিমান ঘাঁটি এ দেশের রাষ্ট্রনায়করা চালু করার চেষ্টা করেছিলেন, কিন্তু ভারত বলেছে না, এটা আমাদের যেহেতু সীমানা ঘেঁষা, ওখানে যদি বাংলাদেশের বিমান ঘাঁটি হয়ে যায় তাহলে আমাদের জন্য ঝুঁকি হয়। ভারতের স্বার্থে বাংলাদেশের বিমান ঘাঁটি চালু করা হয় নাই। শেখ হাসিনাও সেখানে বিমান ঘাঁটি চালু করে নাই, কারণ সে তো তাদের স্বার্থটা আগে দেখেছে। কেন বলেছে না, ভারতকে আমরা যা দিয়েছি ভারত কোনোদিন ভুলতে পারবে না? বলে নাই? বলেছে। তাকে ধরে এনে রিমান্ডে নিয়ে জিজ্ঞেস করা উচিত কি কি দিয়েছে জাতির সামনে বল, ঠিক না বলে? তাকে রিমান্ডে নেওয়ার দরকার আছে না নাই? এবার শোনেন, সেই বিমান ঘাঁটিতে, যে বিমান ঘাঁটি শেখ হাসিনা বাস্তবায়ন করে নাই ভারতের স্বার্থে, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় এসেই সেই বিমানবন্দরের ঘাঁটিতে প্রথম কাজ শুরু করছে। আরে বাবা, মাথা তো এমনি নষ্ট হয় নাই, পাগল কি আর এমনি হয়েছে? পাগল হয় নাই। মনে রাখা উচিত নরেন্দ্র মোদী সাহেব, আপনি হচ্ছেন চা বিক্রেতা আর ডক্টর ইউনূস হচ্ছেন নোবেল বিজয়ী। ডক্টর ইউনূসের কথাগুলো শুনবেন, এই 80 থেকে 86 বছর বয়সে বৃদ্ধ মানুষটি যে কি ব্রিলিয়ান্ট উচ্চারণ করেন, যতগুলো দেশের নাম, যতগুলো রাষ্ট্রের নাম উনি অবলীলায় বলেন, এত কাপ চাও সে জীবনে বিক্রি করে নাই।
ঠিক কিনা বলেন? এমন একজন মেধাবী মানুষ তিনি, তার সাথে আপনি খেলতে আসছেন। অপেক্ষা করেন, অপেক্ষা করেন। আপনি তো দাঙ্গা বাজাতে চেয়েছিলেন, আপনি দাঙ্গা বাজাতে এসে দেখলেন ডক্টর মোহাম্মদ ইউনূস আলেম, পীর, বুজুর্গ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব এক বানায় ফেলছে। আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহু আকবার বলেন। আমি আপনাদেরকে একটা উদাত্ত আহ্বান জানাই, আমাদের মধ্যে রাজনৈতিক বিভাজন থাকতে পারে, মতানৈক্য থাকতে পারে, দুইটা ব্যাপারে আমাদের কোনো মতামত নাই, আমরা সব এক। কয় ব্যাপারে? এক হচ্ছে কোরআন এবং সুন্নাহর ব্যাপারে, আল্লাহ এবং রসুলের ব্যাপারে, আল্লাহর বিধানের ব্যাপারে কোনো ঐক্যমত্য নাই, কোনো বিভাজন নাই। অনুরূপভাবে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় রাষ্ট্রে যদি কোনো হুমকির মুখে পড়ে, আমার দেশের এক ইঞ্চি মাটি নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করে, তাহলে তার সমুচিত জবাব দেওয়ার জন্য কোনো দলমত নাই, সব আমরা এক। আল্লাহর কোরআনের খাতিরে যেমন আমরা এক, আমরা রাষ্ট্রকে রক্ষা করার জন্য এক ছিলাম, এক আছি, ভবিষ্যতেও এক থাকবো। প্রস্তুত আছেন কিনা দুহাত দেখতেছেন। সুতরাং কোন গেম খেলে এদেশের মানুষের সাথে পারা যাবে না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। ওদিন দেখলাম বর্ডারে ইসকনের সদস্যরা জোর করে বাংলাদেশে এসে পড়ে। কি দেখেন আপনারা? পাগলামিটা একটা সীমা থাকা উচিত। এগুলো কেমন অসভ্য, এগুলো কোন লেভেলের বেয়াদব, ঠিক কিনা বলেন? এগুলো আমি এই জন্য আমার ভাষায় অনেক সময় বলেছি, পান করে তো গোমূত্র, বিবেক বুদ্ধি আর থাকবে কি, ঠিক কিনা ভাই? ওরা আমাদেরকে হুমকি দেয়। আমি এই জন্য বলেছি, মুদ খাওয়া জাতি দুধ খাওয়া জাতিকে হুমকি দেয়, কি হাস্যকর ব্যাপার একটা, ঠিক কিনা বলেন? আমি সরকার মহোদয়কে বলবো, বর্ডার গার্ডের থেকে আবার যদি জোর করে ঢুকতে চায় বিনা ভিসায়, আপনারা ঢুকাই দেন। কথা বলেন, আপনারা বাধা দিয়ে না, আল্লাহর ওয়াস্তে বাধা দিয়েন না, খালি ঢুকাই দেন, আমরা কেসি নিয়ে বসে দিচ্ছি। আঁকাটা তো সব নুনু কাইটা মুসলমান বানাই দেব, ছাড় দেওয়া হবে না একটাকেও। ওরা আমাদেরকে দুর্বল মনে করে যে আমরা ছোট্ট বাংলাদেশ। আরে বেটা, আমাদেরকে ছোট মনে করো না। ইসলামের ইতিহাস পরাজয়ের ইতিহাস না, ইসলামের ইতিহাস বিজয় ছিনিয়ে আনার ইতিহাস। কারণ এই মুসলমানরা মরলেও তাদের যেটা আছে, তারা যদি বেঁচেও যায় তারপরেও তার লস নাই। সে যদি বাঁচে সে গাজী হবে, যদি সেই ব্যক্তি জীবনটা দিয়ে দেয় সেই ব্যক্তি শহীদ হবে। চিল্লাকান সুবহানাল্লাহ।
আল্লাহর পথে শহীদ যারা হয় তাদের কোনো ভয় নাই, বিনা হিসেবে আল্লাহ তাআলা তাদের জান্নাত দান করে দিবেন। আল্লাহ পাক তাদের ব্যাপারে কি বলেছেন কোরআন মাজিদে শোনেন। বিখ্যাত সাহাবী জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উহুদের ময়দানে যান নাই, তার পেছনে কারণ তার পিতা আব্দুল্লাহ তার 9টা কন্যার দায়িত্ব জাবেরের উপর চাপাই দিয়ে তার বাবা চলে গিয়েছিল জিহাদে। পিতা জিহাদে গিয়ে শহীদ হলেন। হযরত জাবেরের মনটা খুব ভার হয়ে আছে, মন খুব খারাপ, বাবা শাহাদাত বরণ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলছেন যে জাবের, তোমার পিতার শাহাদাতের পর আল্লাহর সাথে তোমার বাবার কি কথোপকথন হয়েছে সেটা কি তুমি জানো? জাবের বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আমি কেমনে বলবো বিষয়টা আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার পিতা আব্দুল্লাহর শাহাদাতের পর আল্লাহ পাক তোমার পিতা আব্দুল্লাহকে ডেকে বলেছে, আব্দুল্লাহ রে, তুমি আমার কাছে আজকে যা চাবে তোমাকে তাই প্রদান করা হবে। তোমার পিতা আব্দুল্লাহ আল্লাহকে ডেকে বলল, রব্বুল আলামিন, তুমি যেহেতু আমাকে চাওয়ার সুযোগ করে দিয়েছো, তেমন কিছু চাই না, শুধু একটা বারের জন্য দুনিয়াটা আমাকে আরেকবার পাঠাইয়া দাও। কারণ শাহাদাতের যে এত সম্মান, এত মর্যাদা, এটা তো আগে জানতাম না। শহীদ হলে যে তুমি এত বড় প্রশান্তি দান করো, শহীদের মৃত্যুর যে কোনো যন্ত্রণা হয় না, আর এত বড় মর্যাদা অধিকারী তুমি শহীদদেরকে বানাও, এটা তো জানা ছিল না। মেহেরবানি করে আরেকটা বার দুনিয়াতে পাঠায় দাও, যাতে করে তোমার পথে লড়াই করে আবার শহীদ হয়ে তোমার কাছে আসতে পারি। আল্লাহ পাক বলেন, আব্দুল্লাহ রে, এই দুনিয়ার নিজাম আমি করে দিয়েছি, স্বাভাবিক মৃত্যু কিংবা শাহাদাতের মাধ্যমে কোনো ব্যক্তি যদি আমার কাছে আসে তাহলে তাকে আর দুনিয়াতে আর ফিরিয়ে দেওয়া হবে না, তুমি অন্য কেউ চাওয়ার থাকলে চাও। তখন তিনি বললেন, অন্ততপক্ষে দুনিয়াবাসীকে তুমি জানায় দাও, আমরা শহীদ হওয়ার পরে তুমি আমাদেরকে কত মর্যাদা দিয়েছ। এরপরে আল্লাহ তাআলা কোরআন মাজিদ দুটো আয়াত নাজিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ويستبشرون بالذين لم يلحقوا بهم من خلفهم ألا خوف عليهم ولا هم يحزنون। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর রাস্তায় যারা নিহত হয়েছে তাদেরকে কশিন কালেও তারা মরে গেছে ধারণাও তোমরা করো না, বরং বাল আহিয়াউন, ওরা আছে জীবিত, ইনদা রাব্বিহিম ইরযাকুন, তাদের রব আমি আল্লাহর পক্ষ থেকে ওদেরকে রিজিক সরবরাহ করা হয়। ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, আমি আল্লাহ তাআলা তাদেরকে যে নিয়ামত দান করেছি নিয়ামত নিয়ে তারা বড়ই খুশি আছে। ওয়াস্তাবশিরুনা, তারা সুসংবাদ দিচ্ছে ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা এখনো ওদের সাথে মিলিত হয় নাই। এ কথা বলে তাদের কোনো ভয় নাই, তাদেরকে তারা ব্যথিত হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আয়াত দ্বারা প্রমাণ হয়ে গেল শহীদরা মরে না, শহীদরা জিন্দা হয়ে যায়। আমার ভাইয়েরা, এই জন্য সকল যুবক এবং তরুণদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত মসজিদে আদায় করব, সুন্নাহ ভিত্তিক জীবনযাপন করব, হক হালাল মতো বেঁচে চলবো, হারাম বর্জন করব, হালাল মতো জীবনযাপন করব, সুদ ঘুষ জিনা ব্যভিচারকে আমরা প্রত্যাহার করব। আল্লাহ যেন কবুল করেন, জোরে কোন আমিন। এবং মনে মনে আল্লাহ যদি কোনোদিন সুযোগ দেন ইসলামের জন্য, রাষ্ট্রের জন্য, ধর্মের জন্য যদি জিহাদ করার মোমেন্ট আসে, যদি ওলামাদের পক্ষ থেকে ডাক আসে, রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে ডাক আসে, কুফফারদের বিরুদ্ধে গজওয়াতুল হিন্দে ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুত আছেন না নাই? আল্লাহ যেন কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কবুল করেন, মঞ্জুর করেন, জোরে কোন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত ভাইরা অনেক দূর দারাজ থেকে জুমার নামাজ পড়তে এসেছেন, আল্লাহ তাআলা সকলের পথ চলাকে নিরাপদ করে দেন।